আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি আর সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আজকে আমার ননদির বাড়ির আরও একটা ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। গতকালকের ভিডিওতে দেখতে পারছইন আমরা তিনো জালে একসাথে মেজো ননদির বাড়ি আইছি। আর বিকালবেলা যাইতাম গিয়া আছলো, ওনারা তো যাইতে দিছইন না। আর ওগুলা আজকে সকালের ভিডিও। আর এই ভিডিওগুলা, গতকালকের ভিডিওটা বেশি লম্বা অই যার করি আর শেয়ার করা অইছে না। আর আজকে আপনাইন্তর লগে শেয়ার করিয়ার। আর এখন সকাল 9টা বাজের, আমরা বাড়িত আইতাম। আর এদিকে সকালের ভাতও আমার ননদিয়ে রেডি করি লাইছইন। আর এখন সকালের খাওয়া দাওয়া করিয়া আমরা বাড়িত আইমু। আর আজকের ভিডিওটা আর আপনাইন্তর কাছে অনেক অনেক বেশি ভালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না।
এগুন ঠান্ডা না, এগুন গরম, ধরো।
এখন সকালে খাওয়া দাওয়া করিয়া রেডি অইয়া বার অইছি যাইতাম গি করি। আর এমন সময় আমার ননদির বারিন্দা থাকি দেখি, হ্যাঁ, উনার বাইরর ঘরর সামনে একটা কফল গাছ থাকি একটা বানরে একটা কফল পাড়িয়া লইয়া যার গিয়া। আর এত বানর উনাদের বাড়িতে আরে, কারণ চতুর্দিকে তো জঙ্গল। আর উনারা ভয় করিয়া আরে ঘর থাকি বারইয়া যাইতে সময় দরজা লাগাইয়া যাইন, নইলে বানরে আরি ভাতর তসলা লইয়া যায় গিয়া। আর এখন একটা বানর আপনাইন্তরে দেখাইমু।
মাই গো, ইতা মানুষ লইয়া যাইবা গি, ওই কিতা লইয়া যাইতরা, ও মাই, ও মাই, খোলা লইয়া যাইতরা গিয়া।
গতকালকে চাইর পাঁচটা বানর আরি আমার ননদির ঘরর উঠানোর মাঝে আইছইন, কিন্তু মোবাইলটা বাহির করতে করতে উনারা গেছইন গিয়া।
যাই আর গিয়া। হে বুঝাইছইন না, বড় করে বুঝাইছইন না, তাইন যে বুঝাইছইন, যাও। হেই, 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 নাজিরুল। তা করিস না।
যাওয়ার সময় রাস্তাটা শুকনা আছলো, গাড়িটা উনাদের বাড়ির নিচে গেছে। আর আসার সময় 5-10 মিনিট হাঁটিয়া আইয়া মেইন রাস্তাত আইয়া গাড়িত উঠিয়ার, কারণ সকালে বৃষ্টি দিলাইছে আর উনাদের রাস্তার মাঝে ফেক অইগেছে। আর রুজিয়ে একটা ফাড়াও দিতে চায় না। আর আমার বাগনিয়ে আর তাইরে নিয়া বইয়া গাড়ির মাঝে উঠাইয়া দের। আসার সময় তো জোর করিয়া আমার ননড়ি জামাইয়ে আমরারে লইয়া আইছইন। আর এখন যাওয়ার সময় উনি আমরার সাথে যাইতরা, কারণ উনি তো আমার বাইরর ঘরো কাজ করইন। আর এখন রাস্তাত আর ই গাড়ির মাঝে উনি বসাত আছইন। আর এখন আর ই গাড়িত উঠিয়া সুজা বাড়িত যাইতাম না, প্রথমে মেসাবর বাড়িত যাইমু। আর মেসাবর বাড়ি থাকি এরপরে আর ই বাড়িত যাইমু। আর এখন আর সুজা মেসাবর বাড়িত আই অইছি, রাস্তাত আর কুনু ক্যামেরা অন করছি না। গাড়িটা আনিয়া সুজা মেসাবর বাড়ির উঠানো রাখছি, আর এখন ঘরর মাঝে যাইয়ার। আর এত ভিড় ঘরর মাঝে আরি, কিন্তু আজকে একটু পাতলা বৃষ্টির কারণে, আর নইলে অত ভিড় থাকইন না এই মেসাবর ঘর। আমি শারমিনর লাগি একটা তাবিজ নেওয়াত আইছি, কারণ শারমিনে আরি এত পড়ানি পড়ায়, পড়া মুখস্থ করে, কিন্তু একটু পরে ধরানির পরে আর পড়া পায় না, একদম স্মরণ শক্তি কম। আর এই মেসাব অনেক বেশি নামি দামি আরি। আর আমার ছোটো জালেও আরি তাইর বড় মেয়ের লাগি একটা তাবিজ নেওয়াত আইছে। আর আমার বড় জালে আরি তান ছোটো ছেলের লাগি একটা তাবিজ নেওয়াত আইছইন। আর ওখান থাকি তিনটা তাবিজ লইমু, লইয়া আমরা সুজা বাড়িত যাইমুগি। এই মেসাবরে আমরা ছোটোবেলা থাকি দেখিয়া আইয়ার। আর আগে উনার বাবায় দিতা, কিন্তু এখন তো উনার বাবা মারা গেছইন। আর এখন উনি অনেক বড় নাম করা একজন মেসাব। আর অনেক মানুষ উনার গেছে আইন, অনেক বেশি ফল পাইন, এর কারণে পুরা উঠানটা আর ডেইলি গাড়িয়ে ভর্তি থাকে। এই মেসাবর বাড়ি থাকি আমার বাবার বাড়ি বেশি দূরে নায়, প্রায় 8-10 বাড়ি দূরে। আর এখন উনি আমারে দেখিয়াও আরি চিন পাইলিছইন। আর আমার বাবার কথাও জিজ্ঞাসা করছইন, কারণ উনার বাবায় আর আমার বাবায় আগে আরি বন্ধুআলা আছলা। প্রায় আধা ঘন্টার মতো এই মেসাবর ঘরো বইছি। আর আজকে মানুষ পাতলা থাকার কারণে আধা ঘন্টা বইছি, না হলে আর এই প্রায় ঘন্টা 1.5 ঘন্টা বইতে লাগে। আর এখন আবার তাবিজগুলা লইয়া আমরা গাড়িত আইয়া উঠিছি আর।
এখন গাড়িটা প্রায় আমরার বাড়ির পাশে আই হইছে, আর বাইরের গরুর ঘরটাও দেখতে পাত্রা সামনে, আর বাইরের ঘরটাও দেখতে পাত্রা। আর এদিকে এখন সকাল 10টা বাজের, বাচ্চারা এখনো স্কুলে যাইতরা। আর সামনে আমার ঘরটাও দেখতে পাত্রা। আর একটু আগে গিয়া আর গাড়ি থাকি নামি যিমু। গাড়ি থাকি নামিয়া ছোট জাল আর বড় জাল ঘরো গেছইন গিয়া। আর রুজি এত আস্তে আস্তে আটের আরি আমরা করে পড়ি গেছি। আর রুজি আরি আটতে চায়ও না, কয় তাইরে কুলো লইবার লাগিয়া। আর কোনো মতে আরি ঠেলাই দেখাইয়া তাইরে হাঁটাইয়া নিয়ার। এখন আমরা প্রায় বাড়িত আই হইছি, আর দেওরর ঘরর সামনে আই হইছি। আর বাড়িত আইয়া আরি কিতা কিতা করি সব কিছু আপনাদের লগে শেয়ার করমু, আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা। ঘরো আইয়া কাপড় চোপড় খুলিছি, খুলিয়া কিছু সময় রেস্ট লইছি, রেস্ট লইয়া এখন একটা কুদাল লইয়া বার হইছি। আর এখানে যে অত সময় রামাইশ লাগাইছিলাম, আর এখন তো রামাইশর বাইসনাগুলা নিয়া বারিশার উড়ির মাঝে দিলাইছি, আর জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। আর এখন আমি এই লুয়ার ঘাসগুলা আরি পরিষ্কার করমু, করিয়া ওখানো আদা লাগাইমু।
আর ইনো কিতা করতা এখন?
আদা।
আনছো নি?
না, রুইতাম না।
আদা লাগাইবার লাগি এই জায়গাটা পরিষ্কার করি আর, কিন্তু ঠিক উপরে বাঁশবীর, আর বাঁশবীরর দুইটা বাঁশ একদম আরি আদার লুয়ার উপরে দিয়া আই হইছে, আর ওগুলা আগে কাটিয়া সরাইমু, নইলে টেফা দিলাইব।
যে বাঁশটা কাটিছি একটা মৃতিঙ্গা বীর, আর দুইটা মৃতিঙ্গা আরিয়া আলিয়া পড়ছে, এখন দুইটার আগা কাটিয়া লইয়া আইছি। আর এখানে দেখতে পাতরা আমার রান্নাঘরের দরজার ঠিক সাইডে আর কয়েকটা বড়ইয়ের গাছ ফুটিছে, আর অনেক সুন্দর গাছগুলা ফুটিছে। আর ওখানে তো রইতো নাই, গরু ছাগলে খাই দিবা বা বাচ্চারা ছিড়িয়া ফেলাই দিবা। আর এখন ওগুলা ওখান থেকে উঠাইয়া নিয়া আমার বেরোর ভিতরে আর যেন সবজি লাগাইছি ওখানেও লাগাইব।
এক ফুটা পানি আইন দে।
শারমিন দেখো।
ওই বাদে এগু বড় ডিবি দি পানি ফুটা আনি না, রুইবারও জায়গা নাই, দুনিয়ার গল্লা উষা ঘাস।
যেন আদা লাগাইবার লাগি আর এই লুটা পরিষ্কার করছি, ঠিক সাইডে আমি আরও এক লুরি লাগাইছি। আর উরির মাঝে দেখি আর অনেক সুন্দর একটা জিঙ্গার গাছও ফুটিছে। আর এখন আমি উরির লু থাকি আর এই জিঙ্গার গাছটা উঠাইয়া নিয়ে জিঙ্গার গুড়োর মাঝে লাগাইয়া তৈ দিব।
পানি দেও।
আমি তোমার দিকে মারতাম।
এখন দুপুর 1টা বাজে আর দেখা যার একদম সন্ধ্যা হয়ে গেছে, কারণ হঠাৎ করিয়া বৃষ্টি অন্ধকার করি লাইছে আর বোঝা যার বর্তমানে বৃষ্টি আইব। আর এখন আমি হাড়ের যে কাপড়গুলা আছে ওগুলা উঠাইয়া নিয়ে ঘরের মাঝে রাখবো।
এত অন্ধকার করিয়াও বৃষ্টি দিছে না, মেঘ সরাই দিছে। আর এখন একটু ফর্সা করছে। আর আমি দুপুরে রান্না করতাম, কোনো সবজি নাই ঘরের মাঝে। আর এখন আমার ডেঙ্গা ডুবার মাঝে আইছি। গতকালকে আর আমার ননদির লাগি কিছু ডেঙ্গা বানিয়া উঠাইয়া নিছি। আর আজকে আমি আরো কয়েক গেছরা ডেঙ্গা বানিয়া উঠাইমু, উঠাইয়া ছোটো ছোটোগুলা উঠাইমু আর বড়গুলা রইব। আর নিচে তো অনেক ছোটো ছোটো গাছ আছে, বড় গাছগুলার নিচে। আর এত কসমা নরম আর এই ডেঙ্গাগুলা। আর শুধু জড়গুলা ফালাইমু, আর ফালাইয়া ডেঙ্গা শাক সহিতে ভাজা করমু কাটিয়া। এই ডেঙ্গাগুলা খাইলে একদম ছোটোবেলা খাইতায়, নইলে একদম বড় হওয়ার পরে খাইতায়। আর মাঝারি রকমর ডেঙ্গা হওয়ার পরে আর এত হাল থাকে ডেঙ্গার মাঝে, আর অনেকগুলা বাছিয়া সামান্য বাইর করা যায় না হালর কারণে।
প্রায় এক সপ্তাহ আগে আমার ছোট জালর বইন আরি আইসলো, আর আসার সময় অনেক মোটা মোটা আরি ডেঙ্গা আনসলো আমার ছোট জালর লাগিয়া। আর ওগুলা আরি আমার ছোট জালে ফ্রিজর মাঝে রাখসলো, আর একদম ভুলি গেছে আর ই ডেঙ্গাগুলা রাখিয়া, আর ওগুলা আর খাওয়াও অইছে না। আর আজকে আমার ডেঙ্গা উঠানে দেখিয়া তাইর মনো পড়ছে, আর এখন বাইর করিয়া দেখে একদম সবগুলা পচি গেছে। ডেঙ্গা শাকগুলা এখনও তো অনেক বেশি নরম, আর শুধু জড়গুলা ফালাইছি, আর পাতায় আর ডেঙ্গায় একসাথে কাটিয়া ভাজা করিলাইমু। আর এই শাকগুলা খাইতে অনেক বেশি ভালা লাগে। ডেঙ্গা আর শাকগুলা একসাথে আমি ছোট ছোট টুকরা করিয়া কাটিলাইছি। আর এখন আমি ওগুলা ভাজা বসাই দিয়ার, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করিলাইবা, কারণ আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করইন না, তাহলে মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল অই যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না। আজকে রাত্রে আমার বাইরর এই ছোট ছেলে আমারে অনেক বেশি ভয় দেখাইছে। আমার ঘরর বাইরের বাল্বটা দেওয়া আছলো না, অন্ধকার আছলো উঠানটা। আর আমি কান্দ্রি পানি লইয়া বারইছি ফালাইতাম। আর এমন সময় দেখি অন্ধকারর মাঝে লালে আর নীলে আগুন দের আর নিচে উপরে উঠা নামা করের। আর এত বেশি ভয় পাইছি আর একটা দেখিয়া। আর আমার বাইরের ছেলেরে দেখছি না, সে অন্ধকারের মাঝে আরি রিমোট আতো লইয়া উবাত। আমার চিৎকার শুনিয়া আমার মেয়ে তাড়াতাড়ি বারোর বাল্বটা দিছে, সুইচ দিছে। আর দেখি আমার বাইরের ছেলে আর এই রিমোটআলা এরোপ্লেনটা চালার। অন্ধকারের মাঝে মানুষ দেখা গেছে না, শুধু এই আলোটা ঘোরাঘুরি করের দেখা গেছে। আর এত ভয় পাইছি, আর আমার চিৎকার শুনিয়া আমার বাইরের ছেলেও হাসাহাসি আরম্ভ করি দিছে। এই এরোপ্লেনটা আগে আর দেখছি না, আর আজকে বিকালে সে কিনিয়া আনিয়া সন্ধ্যার পরে আর ওখানে চালানি আরম্ভ করছে। আর আগে যদি দেখতাম তাহলে এত ভয় পাইতাম না।
উড়ে দে, উড়ে দে, উড়ে দে। উড়ে দে, উড়ে দে। হরো, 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 কাটি তো, রুজি, হরো।
মাথা ফাটি তো, মাথা ফাটি তো, আমার মাথা ফাটি তো। ইয়া।
ও মাই।
ইয়া, বাক্কা উচ্চা। কিচ্ছু করেন না, খালি লেখান।
লিপস্টিক কিতা কিতা আছে দেখাও কয়টা। পাউডার আছে নি? আচ্ছা, খুব সুন্দর সুন্দর তো। আমি তো তোমার দোকান থাকি কয়েকটা জিনিস দিছে। ও দেখো, ওগুর দাম?
রুচিয়ে ঝুড়ি থাকি সবগুলা কসমেটিক্স বাহির করছে, করিয়া এখন তাই দোকান দিচ্ছে। আর কিতা কিতা বার করছে দেখতে পাতরা। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করিলাইবা। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।